তোমাদের অনেকের একটা প্রশ্ন হচ্ছে, ভাইয়া 3 মাসে কি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব? আমি তো আগে কিছু পড়ি নাই, বিশ্ববিদ্যালয়ে কি পড়তে হবে আমি তো আগে কিছু জানি না, ভাইয়া 3 মাসে কি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব? আমি ভাই তোমাকে বলবো হ্যাঁ, তোমার দ্বারাই বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব। বাংলাদেশে যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেয় না, তার মধ্যে 80% শিক্ষার্থী, 80% শিক্ষার্থী যারা চান্স পায়, তার মধ্যে 3 মাস পরেই তারা চান্স পায়। এই 3 মাস পরেই তারা চান্স পায়। ভাই তুমিও চান্স পাবা, তুমিও চান্স পাবা। সবাই আগে এইচএসসি নিয়ে পড়েছিল, এইচএসসিতে ভালো রেজাল্ট করা লাগবে, এইচএসসিতে A+ করা লাগবে, সবাই এইচএসসি নিয়ে পড়েছিল। এখন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, এখন সবাই বিশ্ববিদ্যালয়ের জন্য পড়তেছে। কার জন্য পড়তেছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য সবাই পড়াশোনা করতেছে। তুমি কেন পারবে না? যদি তোমার তোর সব বন্ধুগুলা পারে, তোমার এইচএসসির বন্ধুগুলা পারে, বাংলাদেশের সকল শিক্ষার্থী পারে, তুমি কেন পারবে না বলো তো? তুমি কেন পারবে না? এই 3 মাস 90 দিন অনেকটা সময়, অনেকটা সময়টা, 90 দিন অনেকটা সময়। তুমি আরো পরে সময় পাবা। তোমার পরীক্ষা হবে প্রায় জানুয়ারিতে পরীক্ষা হবে, অনেকটা সময় আছে। সময়টা তোমার জন্য অনেকটা সময়, যদি পড়াশোনাটা করো, ভালো করে লেখাপড়াটা করো। এখন বলো ভাই কিভাবে চান্স পাবো? চান্স পাওয়ার জন্য তোমাকে প্রথমে কি করা লাগবে, তোমার যে স্বপ্নটা ছিল ওই স্বপ্নটাকে লিখে রাখো যে ভাই চান্স পাওয়ার জন্য আমাকে এটা কি করা লাগবে, আমার এটা স্বপ্ন, এটা আমাকে পূরণ করতে হবে। যার কারণে কি করো, প্রস্তুতি নিতে শুরু করো, কয়েকটা বই কিনে নাও, ভালো করে পড়াশোনা করো, ইনশাল্লাহ তোমার দ্বারা হবে। আর একটা জিনিস দেখো, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার জন্য তোমাকে পরিশ্রম করা লাগবে। ভাইয়া কি করা লাগবে? পরিশ্রমটা করা লাগবে, হার্ডওয়ার্ক। কি করা লাগবে তোমাকে? হার্ডওয়ার্ক করা লাগবে। দেখো তুমি আগে তোমার সময়টা হেলাই খেলাই ধুলাই নষ্ট করে দিছো, বাট বিশ্ববিদ্যালয় অনেক প্রতিযোগিতা, এখানে মনে করো তোমার 25 পয়েন্টের জন্য অনেক সিরিয়ালের পিছনে পড়ে যাবা তুমি, মাত্র 25 পয়েন্টের জন্য অনেক সিরিয়াল পিছনে পড়ে যাবা। তাই সময়টা নষ্ট করো না, দিনে নর্মালি 12 থেকে 13 ঘন্টা পড়াশোনা করো, 12 থেকে 13 ঘন্টা পড়াশোনা করো। বাংলাটা, ইংরেজিটা, সাধারণ জ্ঞানটা, ঢাবির লিখিত প্রস্তুতি যা আছে সব কিছু ভালো করে প্রস্তুতি নাও, পরীক্ষা দাও, সাজেশন নাও, ভালো করে পড়াশোনা নাও, পড়াশোনাটা করো। পড়াশোনাটা হচ্ছে তোমার এখন জীবন। তুমি এমনভাবে পড়াশোনাটা করবা, এমন পড়াশোনা করবা, এমন পড়াশোনা হচ্ছে তোমার, তোমার বাবা মা তোমাকে কি বলবে যে বাবা আর পড়াশোনা করিও না, আজকে ঘুমাও, কালকে পড়াশোনা করিও। কি বলবে তোমাকে? আজকে পড়াশোনা করিও না, কালকে পড়াশোনা করে, এখন ঘুমাও। এমন পড়াশোনা করতে হবে তোমাকে, এমন পড়াশোনা করেই সবাই বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, তোমাকে এই পড়াশোনা করতে হবে। তাই বলতেছি, যা করছো এইচএসসিতে যা ফাঁকি দিছো ফাঁকি দাও, সমস্যা নাই। এখন তোমার এইচএসসি পরীক্ষা শেষ, এখন তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে হবে, তোমার স্বপ্নকে পূরণ করতে হবে। এই বিশ্ববিদ্যালয় তোমার স্বপ্নের আবেগের ভালোবাসার জায়গা, একে পূরণ করো, পরিশ্রমটা করো। বেশি দিন না ভাইয়া, 3টা মাস, 3টা মাস পরিশ্রমটা করো না। বর্তমানে যা আছে, বন্ধুদের সাথে আড্ডা কমায় দাও, মোবাইল ফোন ব্যবহার কমায় দাও, গার্লফ্রেন্ডের সাথে বয়ফ্রেন্ডের সাথে কথা বলা কমায় দাও, যা আছে টেবিলে বসো, পড়াশোনাটা করো। ঘরের দরজা বন্ধ করে দাও, মনের দরজা বন্ধ করে দিয়ে টেবিলে বসো, পড়াশোনাটা করো, পড়াশোনাটা করো। শুধু দেখবা আমার যে ড্রিমটা আছে, এই ড্রিম হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়, এখানে আমার চান্স পাওয়া লাগবেই, তার কারণে পরিশ্রম করবো, পরিশ্রম করবো। একটা কথা মনে রাখবা, পরিশ্রম কোনোদিন কারোর সাথে বেইমানি করেনি।